হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। নেহারি রান্না করব, তাই অফ ক্যামেরা সব কিছু পরিষ্কার করে নিয়ে ভালো করে ধুয়ে এখানে আমি আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, এলাচ, দারচিনি, তেজপাতা, লবণ, পেঁয়াজ কুচি আর তেল আর গোলমরিচ দিয়ে নিছি। দিয়ে একসাথে মিক্সড করে পানি দিয়ে বসায় দিব। বাই the way, এই ভিডিও ফুটেজটা আমার বৃহস্পতিবার দিন সকাল থেকে নেওয়া। সকালে অবশ্য আমি নেহারিটা বসাই দিছি, কারণ শুক্রবার দিন অফ ডে। আমি শুক্রবার দিন কোনো নাস্তার প্যারাটা আমি নিব না, কোনো কিছু সকালে উঠবই না, এটা আমি ভেবেই নিছি। তো এখানে আমি পানি দিয়ে বসায় দিছি। তো এটা আমি সারাদিন লাগে জাল করছি, পানি দিছি, আবার জাল করছি। তারপর শেষ পর্যায়ে পেঁয়াজের পেস্টটা দিয়ে অল্প আছে আমি আরও অনেক কিছুক্ষণ রান্না করে নিছি। তারপর আমি রাতে, বৃহস্পতিবার দিন রাতে আমি রুটি বানায় রাখছি। রুটিগুলো আমি এখানে ভালোভাবে মাখায়া দেন বেলে নিব। ছোটোবেলায় যখন স্কুলে যাইতাম, শুক্রবার দিন কখন আসবে এটার অপেক্ষায় থাকতাম যে শুক্রবার দিন আসলে একটু ঘুমাবো, সকালে উঠতে হয়। তারপর এখন বাচ্চাকে স্কুলে দেওয়ার পর আবার সেই দিনেই মনে হয় আমি ফিরে গেছি, কারণ বাচ্চার পড়া মানে আমার নিজের পড়া। ওরে পড়াইতে পড়াইতে আমি নিজেই মুখস্থ করে ফেলি, মানে একই জিনিস বারবার পড়তেছি, একই জিনিস বারবার পড়তেছি, মানে ওরে মুখস্থ করাচ্ছি, সাথে সাথে আমি আরও ডাবল মুখস্থ করতেছি। কি করব, কিছুই করার নাই। তো এখন শুক্রবার দিন আর শনিবার দিন আসার সময় আমি যে কি এক্সাইটেড থাকি অনেক, আমার খুব মানে এটা আমার রিল্যাক্সের দিন শুক্রবার আর শনিবার। এই দিনে আমি কোনো তেমন কাজ রাখতেও চাই না, তাই বৃহস্পতিবার দিন এটা আমি সব কাজগুলো সেরে নিলাম, মানে নাস্তার আইটেমটা আমি সেরে নিছি। তো আমার বোনও আমার সাথে হেল্প করছিল, ও আবার পাশ থেকে আমাকে মানে গোল গোল করে দিচ্ছিল আটার কাইগুলো। আমিও তাড়াতাড়ি বেলে এগুলো ছেঁকে ফ্রিজে রেখে দিব, ফ্রোজেন করব। এটা লাল আটা ছিল, আটাগুলো আমার একদম ভালো লাগে না। তারপরে সকালে এই যে আমার নাস্তার ভিডিও, বাট সকালে আমি ওঠার কথা মানে ভাবছিলাম যে এগারোটা বারোটা পর্যন্ত ঘুমাবো, বাট আমি উঠছি ঘুম থেকে দুপুর দেড়টা বাজে। সকালে অবশ্য উঠছিলাম, আমার হেল্পিং হ্যান্ড আসছিল, বাসার সব কাজ করে গেছিলো। তারপর আমি যে ঘুমাইছি দেড়টা বাজে ঘুম থেকে আমি উঠছি। ওঠার পর আমি মাংসগুলো মানে সকালে ভিজায় রাখছিলাম ধুয়ে, তারপর এখন এখানে আমি সব মশলা দিছি, মশলাগুলো মাখায় আমি চুলায় বসায় দিব। তারপর আমি মাংস আর ডাল রান্না করছি, ডালও আমি একদম মাখায় ভুনা করার জন্য চুলায় বসায় দিছি। তারপর এগুলো মানে বসায় তারপর কি করব, কোনো কাজ ছিল না। তারপর আমি স্কিন কেয়ারের জন্য ফেস প্যাক একটা রেডি করার জন্য চলে যাই। তো স্কিন কেয়ার করি আমি, প্রায় করি, আমার যেটা ভালো হয় আমার স্কিনের জন্য সেটাই করি।
তো এখানে আমি ভাতের মার নিয়েছিলাম দুই থেকে তিন টেবিল চামচ। ভাতের মার স্কিনের জন্য খুবই ভালো। তারপর আলুর রস আর আপনার চালের গুঁড়া, এইগুলো একসাথে মিক্সড করে ব্রাশের সাহায্যে স্কিনে দিয়ে নিছি। দেওয়ার পর আমি ভাবতেছি কি করব, আমার তো বসেছিলাম ফেস প্যাক দিয়ে, তারপর নেল আর্ট করতেছিলাম। তারপর শাওয়ার নেওয়ার পর আমি আর দুপুরে কোনো লাঞ্চ করি নাই, আর না খাওয়া খেয়ে আমি বের হয়ে গেছি একটু ঘোরার জন্য। পাশে আমার পাঁচ মিনিটের রাস্তায় আছে আমার একটা ভাবির বাসা আছে, ওনার বাসায় অবশ্য গেছি সাড়ে চারটায় মনে হয় গেছি। সাড়ে চারটায় যাওয়ার পর ওনার বাসায় কিছুক্ষণ গল্প করলাম, আড্ডা দিলাম, তারপর ছাদে আসছিলাম, তাই এই ভিডিওটা নিছিলাম। ছাদে ওনার অবশ্য গাছ লাগায় উনি, ওনার নিজের বাড়ি তো তাই গাছটা লাগায়। ওনার গাছ লাগায় তো অনেক ভালো লাগে, বাট আমার এতটা ভালো লাগে না, বাট দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।